إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম মুরব্বিন ইজাম বিরাদারান ইসলাম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাবালুহুর আলিশান দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা অত্যন্ত দয়া এবং মায়া করে ভালোবেসে তার রহমতের চাদর দিয়ে আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে হেদায়েতের আলো দিয়ে হেদায়েতের পথের উপরে আল্লাহ জাল্লা শানুহু তার পবিত্র ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আসা এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, আজকের এই জুমার দিন মুহররম মাসের 8ই তারিখ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 12টি মাস আল্লাহ তাআলা পৃথিবীর শুরু লগ্ন থেকে হিসাবের জন্য বৎসর হিসেবে নির্ধারণ করেছেন 12 মাস, ইসনা আশারা শাহরা। এই 12 মাসের মধ্যে আল্লাহ তাআলা কয়েকটি মাসকে বিশেষ সম্মানিত করে বিশেষ মর্যাদা বিশেষ গুণাগুণ দিয়ে সাজিয়েছেন। এই বিশেষ মর্যাদা বিশেষ গুণাগুণ মাসের মধ্যে রাখা, দিনের মধ্যে রাখা, আল্লাহ তাআলা কিছু রাতের মধ্যে বিশেষ রহমত বরকত এবং মর্যাদা রেখেছেন। এরকম কিছু দিনকে আল্লাহ তাআলা সম্মানিত এবং বরকতময় করেছেন। এরকম কিছু মাসকে আল্লাহ তাআলা বরকতময় করেছেন। এরকম আল্লাহ তাআলা কিছু সময়কেও বরকতময় আর সম্মানিত মর্যাদা সম্পন্ন করেছেন। এগুলো করার পিছনে কারণ কি? কিছু সময়, কিছু দিন, কিছু মাস, কিছু রাত, কিছু মাস, এগুলোকে বিশেষ রহমত দিয়ে, বিশেষ বরকত দিয়ে, বিশেষ ফজিলত দিয়ে সাজিয়ে এগুলো বান্দার মাঝে ঘোষণা করার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন যত কুল কায়নাত, যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত কুল কায়নাতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখযোগ্য মূল মাকসাদ হিসেবে আল্লাহ তাআলা ইনসানকে বানাইছেন। ইনসান ব্যতীত বাকি যত মাখলুকাত আছে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সমস্ত মাখলুকাত গুলোকে আল্লাহ তাআলা মানুষের জন্যই আল্লাহ তাআলা বানিয়েছেন।
সেই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনার মাখলুকাতের মধ্যে মানুষকে শ্রেষ্ঠ বানানোর পর এরপরে যা কিছু করেছেন সব কার কল্যাণে করেছেন? মানুষের কল্যাণে করেছেন। আল্লাহ তাআলা নিজের উপকার নেওয়ার জন্য, নিজের সুবিধার্থে, নিজের উপকার হবে, নিজের কাজে লাগবে, এই জন্য কোন মাখলুককে বানান। আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন শ্রেষ্ঠ জাতি হিসেবে। এদেরকে আল্লাহ তাআলা তার গোলামি আর দাসত্বের জন্য বানিয়েছেন। এই মাকসাদ, মানুষ সৃষ্টির মাকসাদ ব্যতীত যত সৃষ্টি মাখলুকাত আছে সমস্ত সৃষ্টির মাকসাদ হলো মানুষকে কেন্দ্র করে। আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলাকে কেন্দ্র করে। তো সেই হিসাবে বলা যাইতে পারে সমস্ত মাখলুকাত গুলো কার জন্য বানিয়েছেন? মানুষের উপকারার্থে, মানুষের স্বার্থে, আমার আপনার উপকারার্থে এবং আমার আপনার স্বার্থে। আল্লাহ তাআলা আসমান বানাইছেন আল্লাহ নিজের জন্য নয়, জমিন বানাইছেন তার জন্য নয়, সব কিছু বানাইছেন কার জন্য? মানুষের কল্যাণের জন্য। এর মধ্যে এই যে কথা বলতেছিলাম, সময়ের মর্যাদা, দিনের মর্যাদা, এই সব কিছু দিয়ে সাজানোর কারণ কি? এর দ্বারা উপকার কার হবে? আল্লাহর হবে। এই সময়ের মূল্যবান সময় দিয়ে উপকৃত হবে ইনসান। যেই দিনকে আল্লাহ তাআলা সম্মানিত বরকত রহমত দিয়ে সাজিয়েছেন, এই দিন দিয়ে উপকার কার হবে? সাজিয়েছেন, এই কিছু দিনকে মর্যাদা সম্পন্ন করেছেন শুধুমাত্র মানুষকে উপকৃত করার জন্য, মানুষের উপকারের জন্য। এটা যে ইনসান উপকৃত হবে। কিছু রাতকে আল্লাহ তাআলা সম্মান, মর্যাদা, রহমত, বরকতকে বিশেষভাবে সাজিয়েছেন, বিশেষ রাত হিসেবে ঘোষণা করেছেন কার কল্যাণে? জোরে বলেন, মানুষের কল্যাণে। কিছু দিনকে, কিছু মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম বিশেষ রহমত, বরকত আর ফজিলত দিয়ে সুসজ্জিত করেছেন কার কল্যাণে? মানুষের কল্যাণে, আমার আর আপনার কল্যাণে আল্লাহ তাআলা সাজিয়েছেন। এটা আল্লাহর কল্যাণে নয়। সুতরাং যেই দ্বীনের ফজিলত কোরআন হাদিসের ভিত্তিতে আমরা জানবো, আমাদের কাজ হবে কি? সেই দিনকে ওইভাবেই সেটাকে ব্যবহার করা এবং গ্রহণ করা। যে রাতের ফজিলত আল্লাহ তাআলা আল্লাহ রাসূল ঘোষণা করেছেন, ওই রাতকে ওরকম ভাবেই বরকত হিসেবেই, বরকতের জন্যই ব্যবহার করা, মাসকেও ব্যবহার করা, এরকম ভাবে এই ফজিলতপূর্ণ সময়, দিন, মাস, এগুলোকে আমাদের নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে এগুলোকে জীবনকে সাজানোর জন্য, জীবনকে সুসজ্জিত করার জন্য, সুন্দর করার জন্য, কল্যাণময় জীবন বানানোর জন্য এগুলোকে গ্রহণ করা। কোন তরিকায়? নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে এগুলোকে গ্রহণ করা এবং ব্যবহার করা। এর মধ্যে চারটা মাস 12 মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 4 মাসকে কি করেছেন? সম্মানিত মাস হিসেবে নির্বাচিত করেছেন, বরকতময় করেছেন। আল্লাহু আকবার। এর মাঝে একটা মাস হলো মাহে মুহররম। এই মুহররম মাসকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করেছেন, বিশেষ মর্যাদা দিয়ে সাজিয়েছেন মাহে মুহররমকে। এই মাহে মুহররম এটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মধ্যে একটা দিনকে আরো বিশেষ মর্যাদা দান করছেন। সেই দিনের নাম হলো আশুরা, ইয়াউমে আশুরা। এটা হলো 10ই মুহররম। মুহররমের 10 তারিখকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ মর্যাদা দিয়ে সম্মানিত করেছেন। পৃথিবীর শুরু লগ্ন থেকেই এই দিনটাকে আল্লাহ তাআলা বিশেষ দিন হিসাবেই ব্যবহার করেছেন। 10 মুহররম মাসের 10 তারিখকে পৃথিবীর শুরু লগ্ন থেকেই এই দিনকে, এই তারিখকে আল্লাহ তাআলা বিশেষ দিন হিসাবে নিজে ব্যবহার করেছেন এবং বিশেষ বিশেষ ঘটনা সংঘটিত করে এই দিনকে আল্লাহ তাআলা শিক্ষণীয় দিন, ঐতিহাসিক দিন, এই দিনকে আল্লাহ তাআলা জাতির কল্যাণের দিন হিসেবে নির্বাচিত করেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা বর্তমান সময়ে আমরা 10ই মুহররমকে কিভাবে চিনি আর আল্লাহ তাআলা 10ই মুহররমকে কিভাবে চিনতে বলেছেন সেটা আমাদের জানার দরকার। আমরা 10ই মুহররমকে বলতে চিনি, ওই যে গত জুমায় বলেছিলাম যে শুধুমাত্র হুসাইনের শাহাদাত, কারবালা বলতেই 10ই মুহররম। আমরা 10ই মুহররমকে কারবালা দিয়ে চিনি, ঠিক কিনা? আমরা কারবালার ঐতিহাসিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনাকে কেন্দ্র করেই আমরা 10ই মুহররমকে চিনি। এর উপরে আর আমাদের যাওয়ার মতো কি থাকে না, অবস্থা নাই। আমরা ওই কারবালার ইতিহাস পর্যন্তই 10ই মুহররমকে চিনি, এরপরে আর কিছু চিনিও না, জানিও না, আছে কিনা বুঝিওর চেষ্টাও করি না। আমরা যদি কারবালার ইতিহাস হুসাইনের শাহাদাতকে 10ই মুহররম শাহাদাতকে দিয়া 10ই মুহররমকে চিনি, তাহলে বোঝা যায় যে 10ই মুহররম এর ইতিহাস শাহাদাতের, হুসাইনের শাহাদাত এই পর্যন্তই, এরপরে আর নাই, আর ওখান থেকেই শুরু, ঠিক কিনা? যদি কারবালা দিয়ে আমরা ইতিহাস 10ই মুহররমকে চিনি, তাহলে বোঝা যাবে যে এই কারবালার ইতিহাসের 10ই মুহররমের ইতিহাস শেষ হলো কারবালায় যায়, আর শুরু কারবালা থেকে। কারণ এরপরে তার ভাবেই না আমরা, কারবালা বলতেই 10ই মুহররম। কিন্তু মুহতারাম হাজিরিন, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালু 10ই মুহররমের ব্যাপারে কি বলেন এবং 10ই মুহররমের ইতিহাসের পরিধি কত দূর, দৌরত্ব কত দূর, এটা আমাদের জানার খুবই দরকার। আল্লাহ জাল্লা শানুহু আম্মা আনহু সর্বপ্রথম যেটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঐতিহাসিক বিজ্ঞান গবেষণা করে, হাদিসের উপরে গবেষণা করে 10ই মুহররমের যে ইতিহাস রচনা করেছেন, সে ইতিহাস রচনা অনুযায়ী কারবালার এই 10ই মুহররমের ইতিহাস হলো পৃথিবীর একবারে শুরু থেকেই এই 10ই মুহররমের ফজিলত এবং ইতিহাস সূচনা হয়েছে, শুরু হয়েছে। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তৈরি করার পর মাখলুকাতের মধ্যে ইনসানকে যখন সৃষ্টি করেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবী সৃষ্টি করার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করছেন? জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করছেন। আদমকে সৃষ্টি করার পরে দুনিয়াকে সৃষ্টি করে আদমকে পৃথিবীতে পাঠিয়েছেন। এটা অন্যরকম একটা ইতিহাস। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, যে এই সৃষ্টি করার পর যে পৃথিবীতে পাঠিয়েছিলেন, পৃথিবীতে যে আদমকে পাঠাইলেন, জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন, এই জান্নাত থেকে আদমকে পৃথিবীতে পাঠানোর যেই দিনটা ছিল, যেই তারিখটা ছিল, সেই তারিখ 10ই মুহররমের ইতিহাসের প্রথম ঘটনা হলো আদমকে জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করায় দেওয়া। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে যেই দিন অবতরণ করায় দেওয়া হয়েছিল, সেই দিন কোন দিন? 10ই মুহররম। মুহররম মাসের 10 তারিখে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। এই ঘটনা আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু সূরাতুস সাদের আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাদে 71 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করার মনস্থ করলেন, আল্লাহ ফেরেশতাদেরকে তখন সমবেত করলেন এবং বললেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালাক ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, নতুন একটা জাতি আমি আল্লাহ তাআলা তৈরি করতে চাই, যাদের নাম হবে ইনসান তথা মানুষ। ইন্নী খালিকুম বাশার, আমি মানুষ নামে এক জাতি সৃষ্টি করতে চাই। খালিকুম বাশারাম মিন তিন, আমি আল্লাহ তাআলা এই মানুষগুলোকে মাটি কর্দমান কাদা মাটি দিয়া তৈরি করব।
ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাদ ফাসাজাদুল মালায়েকা। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা আমার, আমি আদমকে যখন তৈরি করব, আদমের বডি যখন বানাবো, এরপরে এই কাদামাটি দ্বারা তৈরি করা আদমের দেহের মধ্যে আমি আল্লাহ তাআলা রূহ দান করব। যখন আদমের ভিতরে রূহ যাবে, আদম যখন পরিপূর্ণ মানুষের রূপ ধারণ করবে, তখন তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে একটা হুকুম জারি করে দিলাম। ফেরেশতাদের প্রতি আল্লাহ হুকুম জারি করলেন, তোমরা আদমকে সেজদা করবা তখন যখন আদম আমার হুকুমে দাঁড়িয়ে যাবে, অথবা আদমের ভিতরে রূহ আসবে, আদম নাড়াচাড়া দিবে। আদম যখন নাড়াচাড়া দিবে, তখন তোমরা ফেরেশতারা সঙ্গে সঙ্গে আদমকে সিজদা করবা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আদমকে সৃষ্টি করলেন, রূহ দিয়া দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নড়ে চড়ে বসলেন। আদম আলাইহিস সালাম যখন নাড়াচাড়া দিলেন বা দাঁড়িয়ে গেলেন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, তোমরা আদমকে সিজদা করো। সেই হুকুম পালনার্থে ফাসাজাদুল মালাইকা, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা।